আর এই দেখে না বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের Bhamuria বাথানেশ্বর দুর্গাপুজো প্যান্ডেল।
পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা
সমস্ত দেব দেবীকে কিন্তু এখানে স্থাপন করা হয়েছে, দেখে নাও।
আবার নতুন সাজে কিছুতেই মন বসে না,
অনেকদিন আগে যখন এসেছিলাম তার তুলনায় প্রচুর পরিমাণে কাজ কিন্তু এগিয়ে গেছে।
মন যে আনচান আমার হলো।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি আসানসোল বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু আমাকে দিশেরগড় লাইনের বাস ধরতে হবে। ওকে, চলো তোমাকে সমস্ত কিছু ডিটেলস সহ আমি দেখিয়ে দেবো আর প্রপার গাইড দেবো ভাই, খুবই কম খরচের মধ্যে যাবে কেমন হবে। তো চলো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো। তো ভাই, এই মুহূর্তে আমি দিশেরগড় লাইনের একটা বাস পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো চলো, এখানে কিন্তু তিরিশ টাকার বিনিময়ে আমি দিশেরগড় ঘাট চলে যাবো। বন্ধুরা, এই মুহূর্তে আমি পৌঁছে গেলাম দিশেরগড় ঘাট। আর এখান থেকে আমাকে টোটো ইয়া অটো করতে হবে। টোটো তো পাবো না, অটো পেয়ে যাবো। বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে কিন্তু এরকম অটো দাঁড়িয়ে থাকবে। সো গাইজ, ফাইনালি অটো থেকে নেমে পড়লাম। আর এই মুহূর্তে আমি চলে এসেছি Bhamuria মোড়। টোটো হোক ইয়া অটো, তোমাদের কিন্তু এই যে মূর্তি রয়েছে, এই যে স্ট্যাচু রয়েছে, এই স্ট্যাচুর কাছে কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। দেন তোমাদেরকে কিন্তু এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা ধরে কিন্তু সোজা তোমাদেরকে যেতে হবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল বড় একটা লম্বা চওড়া মাপের গেট দেখতে পাচ্ছি। বন্ধুরা, যে রাস্তায় এখন আমি হাঁটছি এই রাস্তাটা মোটামুটি দশ মিনিটের পথ, ঠিক আছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা টোটো ইয়া অটো করতে পারো। আবার গাইজ দশটা দিতে হবে। বেসিক্যালি আমি গাইজ মানে টাকা সেভিং করছি, সো সেই জন্যই কিন্তু আমি পায়ে হেঁটে যাচ্ছি স্বয়ং। ওকে, সো চলো।
শিউলি ফুলের নলুক দেব দেব।
Bhamuria বাথানেশ্বর মন্দির মানে এন্ট্রেন্স যে পথটা রয়েছে, এই পথে কিন্তু এরকম বাসের একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা দেখে এসেছি নাইটে কিন্তু খুব সুন্দর লাইটের ডেকোরেশন করা হয় ভাই। ওকে, সো বন্ধুরা, এই মুহূর্তে আমি প্রবেশ করে গেলাম Bhamuria বাথানেশ্বরের যে গ্রাউন্ড রয়েছে, গ্রাউন্ডে কিন্তু আমি অলরেডি প্রবেশ করে গেছি। বন্ধুরা, তোমাদেরকে প্যান্ডেল আর মায়ের দর্শন তো অতি অবশ্যই দেবো, তার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই এই সাইডে কিন্তু স্টেজ করা হবে। সো I think তোমার স্টেজের যে স্ট্রাকচার সেটা কিন্তু দেখতে পাচ্ছ। সো প্রত্যেকটা দিন এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান প্রোগ্রাম বগেরা চলে। তোমরা যদি চাও তো অতি অবশ্যই এখানে কিন্তু প্রোগ্রাম দেখতে পারো। ওকে, আর এই দেখে নাও প্যান্ডেলের কাজ কতটা এগিয়েছে, তোমাদের সমস্ত কিছু আমি সামনে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সাইডে রয়েছে মহাদেবের মন্দির, বাবা বাথানেশ্বরের মন্দির।
দুর্গা এলো দুর্গা এলো।
সেই দেখতে পাচ্ছ বন্ধুরা Bhamuria বাথানেশ্বরের পুজো মণ্ডপ। এখন কিন্তু কাজ অ্যাপ্রক্স নাইনটি পার্সেন্ট এগিয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কয়েকদিন আগে এসেছিলাম তখন কিন্তু অতটা এগোয়নি ভাই, বাট এখন কিন্তু অনেকটাই প্যান্ডেল যেমন স্ট্রাকচার, ঠিক আছে, প্রপার স্ট্রাকচার কিন্তু হয়ে এসেছে। সো চলো তোমাদেরকে পুরোপুরি প্যান্ডেলটা আমি ঘুরিয়ে দেখাবো, কভার আপ করবো অ্যান্ড ভেতরটাও দেখাবো। ওকে, আর ভেতরেও কিন্তু একটা গাইজ দারুণ চমক রয়েছে, সেই আকর্ষণের সেই চমকের ব্যাপারটাও কিন্তু তোমাদের সাথে আমি তুলে ধরবো। ওকে, কিছু কিছু জায়গায় কাজ বাকি আছে, যেমন দেখতে পাচ্ছ ওই সাইডে কিন্তু কাজ বাকি রয়েছে। ওকে, আর দেখতে পাচ্ছ বন্ধুরা এই নিচে কিন্তু হোয়াইট কালারের যে সানপ্যাকগুলো রয়েছে সেই সানপ্যাক দেওয়া হয়েছে, এমনকি ফর্ম দেওয়া রয়েছে, আর ওপরের অংশ কিন্তু তেমনই কিছু দেওয়া হয়েছে, ঠিক আছে। সানপ্যাক আর ফর্মের কিন্তু মিশ্রণ। তোমাদেরকে চলো সামনের দিকে নিয়ে গিয়ে আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখে না বন্ধুরা, এই যে অংশটা রয়েছে এই অংশটা কিন্তু সানপ্যাক, আর এই যে ওপরে এই যে ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইনগুলো কিন্তু ফর্ম রয়েছে। ওকে, দেখে না বন্ধুরা, অসাধারণ লাগছে কিন্তু। আর এই সাইডে রয়েছে প্যান্ডেলে ওঠার জন্য সিঁড়ি। তো চলো সিঁড়ি দিয়ে এখন পুরো প্যান্ডেল দর্শন করবো আমরা।
এলো মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং করা
এখন কিন্তু ফর্মের কাজ শেষ হয়নি, এখন কিন্তু এইদিকে কালারের যে ব্যাপারটা সেই ব্যাপারটা এখন কিন্তু চলছে। ওকে, দেখে নাও। I think বন্ধুরা এইগুলো কিন্তু না সব ওপরে লাগানো হবে, ওই যে ওপরে যে চূড়াটা রয়েছে সেই চূড়াতে কিন্তু এগুলো দেওয়া হবে। ওকে, দেখে নাও। আর এই সাইডেও কিন্তু ওই গম্বুজের যে শেপগুলো রয়েছে সেই শেপগুলো কিন্তু এই সাইডে রয়েছে। আর বাদ বাকি এইদিকে যে হাতি, ঘোড়া, সমস্ত দেব দেবীকে কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। দেখে নাও পুরো প্যান্ডেলটা জুড়ে কিন্তু দেবদেবী, তারপর উট, ঘোড়া, হাতি এই সমস্ত কিন্তু রয়েছে। ওকে, আর এইটা হচ্ছে বন্ধুরা প্যান্ডেলের প্রবেশদ্বার। তো চলো প্রবেশ করবো এখন আমরা সরাসরি প্যান্ডেলের ভেতরে। এই বছর সব থেকে বেশি আকর্ষণ রয়েছে মায়ের প্রতিমার ওপর, কারণ প্রত্যেক বছরের মতো এই বছর কিন্তু মায়ের প্রতিমা একটু মাপের বড় হবে। ওকে, তো চলো তোমাদেরকে মায়ের প্রতিমা একবার দর্শন করাই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গম্বুজের যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু দাদা ভাই এই মুহূর্তে করছে। আর বাদ বাকি প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটি এগিয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে।
সাক্ষাৎ মা রয়েছে। আর এই দু সাইডে বাম দিক আর ডান দিক দু সাইডে কিন্তু এক্সিট করার যে গেট সেই গেটটা কিন্তু রয়েছে। ওকে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই দিকে গেট খুব একটা কাজ হয়নি, বাদ বাকি এই যে গেটটা রয়েছে এই গেটটাতে কিন্তু কাজ হয়ে গেছে। ওকে, চলো ওইদিকে গিয়েও তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদেরকে প্যান্ডেলটা একবার দেখিয়ে দিই এক ঝলক। দেখে না বন্ধুরা খুব সুন্দর কিন্তু কাজ করা হয়ে গেছে ভাই। অনেকদিন আগে যখন এসেছিলাম তো তার তুলনায় প্রচুর পরিমাণে কাজ কিন্তু এগিয়ে গেছে। ওকে, এই দেখে না বন্ধুরা মায়ের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর অন্যান্য বছর তুলনায় এই বছরে কিন্তু মায়ের যে প্রতিমা সে প্রতিমা কিন্তু বিশাল বড় এক মাপের হতে চলেছে। দেখে নাও।
এ হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো।
প্রতিমা দর্শনের পর বাইরে যাওয়ার যে রাস্তাগুলো রয়েছে, ঠিক আছে, এক্সিট যে গেটটা রয়েছে সেই গেটটা ভাই অসাধারণ কিন্তু কাজ হয়ে গেছে। আর খুব সুন্দর কিন্তু ডিজাইন ফুটিয়ে তুলেছে Bhamuria বাথানেশ্বর দুর্গাপুজো কমিটি।
খুব সুন্দর কিন্তু ফর্মের ডিজাইন করা হয়েছে, ফর্মের কাজ করা হয়েছে, দেখে নাও। তোমাদেরকে যেমন বন্ধুরা দেখালাম আর বললাম যে এই পুরো প্যান্ডেলের গায়ে গায়ে কিন্তু আমাদের হিন্দুদের দেবদেবীর মূর্তি রয়েছে। যেমন এই সাইডে রয়েছে গণেশ, ওই ওইখানে উপরে রয়েছে শ্রীকৃষ্ণ, আর একটু উপরে রয়েছে মহাদেব, ওকে, ব্রহ্মা বিষ্ণু মহেশ সবাই রয়েছে, কিন্তু এখানে আমি সবাইকে দেখতে পেলাম। ওকে, তোমরা যারা যারা প্ল্যানিং করছো তো অতি অবশ্যই বন্ধুরা আমি তোমাদের রিকোয়েস্ট করবো, অতি অবশ্যই তোমরা কিন্তু Purulia র মধ্যে এই Bhamuria বাথানেশ্বরের পুজো মণ্ডপটা আসতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, এই মুহূর্তে আমি এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাবো। Bhamuria বাথানেশ্বরের পুজো মণ্ডপ তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন সকাল ঠিক নটার সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো and love you all guys. হ্যাঁ ভাই, বুঝতে পারছি একটু চুলটা খারাপ লাগছে, পুরো মুখের শেপটাই খারাপ লাগছে চুলটার জন্য। সো যাই হোক, খুব জলদি ভাই আমি আমার লুক চেঞ্জ করবো। ওকে, মানে চুল ফুল কাটিং করবো, লুক চেঞ্জ করবো না, মানে চুল ফুল কাটিং করবো। ওকে, যাই হোক বন্ধুরা, চলো দেখা যায় নেক্সট দিন সকাল ঠিক নটার সময়। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো and love guys, tata, bye bye, জয় মা দুর্গা, হর হর মহাদেব।